আসসালামু আলাইকুম। সালামের উত্তর দাও। ওয়া বারাকাতুহু। হ্যাঁ, কেমন আছেন সবাই? কেমন আছেন? মনটা ভালো নি? আচ্ছা, আমরা আজকে এসো সরফ শিখির গুরুত্বপূর্ণ একটা পাঠ আমরা আলোচনা করব। আমরা কি এখন এলমে সরফ শিখি না এলমে নাহু শিখি? এলমে সরফ কি শব্দ গঠন না বাক্য গঠন? শব্দ গঠন। হ্যাঁ, শব্দ নিয়ে আলোচনা। শব্দের মধ্যে কি এসিম ফেল না শুধু ফেল? ফেল নিয়ে আলোচনা। কোরআন শরীফ থেকে আমরা সিগা বাইর করে নিই। কোরআন শরীফ থেকে সিগা বাইর করতে গেলে কিছু ফ্যাস লাগে। যেমন মনে করো, এইদিকে দেখো, ফাআলা সহজ, নাসারা সহজ, হ্যাঁ, ফা কালিমা আইন কালিমা। আচ্ছা, কসেন কলা, কলার মধ্যে ফা কালিমা আইন কালিমা লাম কালিমা কোনটা? কি? তুমি কইবে না আগে? হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, কফ হইল ফা কালিমা, আর আলিফ হইল আইন কালিমা, লাম। আলিফ যদি আইন কালিমা হয়, আলিফের জবর জের কই? কিতা? আলিফের জবর জের কো? কিতা হয়ে গেছে? ঘটনা কিতা? এ, ফেস। বেজাল। কিতা কও? বেজাল, জোরে কও। বেজাল লাগছে। এটার মধ্যে সোজাসুজি দেখা গেছে, ফা কালিমা, আইন কালিমা, লাম কালিমা, এখানের মধ্যে বেজাল লাগে গেছে। লাগছে নি বেজাল? আচ্ছা, আরেকটা দেখো, আরেকটা বেজাল দেখো। দেখো, মোজারে ইয়ানসুরু। কি দেখো? ইয়ানসুরু। কথা কেন? ইয়ানসুরু। ফা কালিমা, আইন কালিমা, এটার নাম আলামত মোজারে। তো চোখ বন্ধ হয় কে? মারি এলাম কালিমা একদম। মোজারে, এই আলামত মোজারে। ঠিক আছে। আবার আরেকটা দেখো, এখানে এসে দেখো, ইয়াকুলু। আচ্ছা, কসে ওজন তো এইটা, ইয়ানসুরু। ইয়ানসুরু ইয়াকুলু হইল কিল্লে? এখানে তো ফা কালিমা সাকিন হওয়ার কথা। আলামত মোজারে বাড়াইবা, ফা কালিমা সাকিন করিবা, আইন কালিমা ফেস দিবা, মোজারে গঠন। মাঝে শুরুতে আলামত মোজারে চারটা যে কোনো একটা আনতে হবে। হ্যাঁ, তো এখানে তো ইয়ানসুরু, এখানে তো ইয়াকুলু হইল কিল্লে? লাগছে বেজাল? লাগছে নি? বেজাল লাগছে। আচ্ছা, আরেকটা জিনিস দেখা, চমক। চমক। আমানা। এখানে কছে ফা কালিমা, আইন কালিমা, লাম কালিমা কোনটা?
কইছো না? হয় না। ঘটনা আছে, ঘটনা আছে। তোমরা ইমান মুখস্থ করছো না? ইমান, ইমান। আচ্ছা, কসে এখানে মূল অক্ষর কোনটা কোনটা? ইয়া মিম নুন। হ্যাঁ, হয় না, হয় না। ফাইটটা না, যত চেষ্টা করিবে। আরে না মিয়া, তানবিনকে মূল অক্ষর নাকি? তানবিনকে অক্ষর নাকি? এই দেখছো নি, বেজার লাগছে। হ্যাঁ, কও, লাগছে ফ্যাস। এরকম কিছু ফ্যাস এখন আমরা সারাই ফেলবো। বলো সুবহানাল্লাহ। এই যে ফ্যাস, এটার নাম তালিল। এটার নাম কি? তালিল। যেরকম তালিল। ফ্যাস সারানোর নাম তালিল। প্যাসওয়ালা অক্ষরের নাম তালিল। এবারে লেখেন, দেখেন 1 নম্বর কি লেখা আছে? কোরআন শরীফ থেকে সিগা বোঝার জন্য। হ্যাঁ, ফরেন লেখাটা কি লেখা আছে? ফরেন, কোরআন শরীফ থেকে হ্যাঁ, সহজ কিছু তালিল। কোন সহজ কিছু? আচ্ছা আব্বা, আমরা করে একটা জিনিস শিখেছিলাম, হরফে ইল্লত মনে আসেনি? হরফে ইল্লত, মাশাআল্লাহ, আলিফ ওয়াও। আমি একটা কথা কইছিলাম, হরফে ইল্লতকে হরফে ইল্লত কেন বলা হয়? হ্যাঁ, আমরা অসুখ হলে কি কই? মাগো, ও মা, মাগো। আর সৌদি আরবের কি কয়? ওয়াই, ওয়াই। আচ্ছা, এই অক্ষরগুলাকে হরফে ইল্লত কেন বলা হয়? অসুস্থ হরফ। কেন অসুস্থ হরফ? এই অক্ষরগুলা আরবি শব্দের মধ্যে ঠিক থাকে না, দুর্বল, ফাল্টি যায়, শুধু ফাল্টি যায়। কি? শুধু ফাল্টি যায়, ফরি যায়। ক, ফাল্টি যায়, ফাল্টি যায়, ফরি যায়, ফাল্টি যায়, ফরি যায়। এটা দুর্বল, দুর্বল। ক, ফাল্টি যায়, ফরি যায়, ফাল্টি যায়। এই দেখো, এখানে একটা জিনিস দেখো, ফাল্টি যায়, ফরে যায়। ওই যে তোমরা এখানে ফ্যাঁস লাগছে যে কলা বার করতে পারো না, ঘটনা হয়েছে কলা ছিল কওয়ালা। কলা ছিল কি?
কওয়ালা। কওয়ালা।
কওয়ালা হইয়া গেছে কলা। ঘটনা ঘটে গেছে। <laughs> ছিল কওয়ালা, হয়ে গেছে কলা। আচ্ছা, কেন হয়েছে এটা আমরা এখন জানবো। আবার দেখো, বা বা ছিল বাইয়া, বাইয়া হয়ে গেছে বা। কিও? কিও? ঘটনা ঘটে গেছে। হ্যাঁ? আচ্ছা, এখানে দেখো দা, দেখো দা ছিল দাওয়া, হয়ে গেছে দা। এ আলামিন কোথায়? আসছো মহল্লায়? জমিনে আছো না আকাশে চলে গেছো? <laughs> রেডি? এবার আমরা প্যাচ সারাবো। কি সারাবো? প্যাচ। এবার আমার সাথে ক, জবরে চায় সবসময় তার সাথে আলিফ হবে। ক। জবর সবসময় তারপরে আলিফ চায়। জবরের সম্পর্ক আলিফের লগে। কসে? না, না, ও লেখা আছে। ওরে আল্লাহ, তো নিচেটা পড়ি গেল। জবর চায় তার সাথে আলিফ। হ্যাঁ, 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 মুখস্থ করি গেল, মুখস্থ করি গেল। জবর চায়, জবর।
জবর চায় তার সাথে আলিফ হোক, জের চায় তার সাথে ইয়া হোক, পেশ চায় তার সাথে ওয়াও হোক।
হ্যাঁ, হ্যাঁ, মধ্যে তাবাইয়ের মতো। বাবু বি, জবরের সাথে আলিফ, জেরের সাথে ইয়া, ও পেশের সাথে
ওয়াও।
এটারে উর্দুতে কয় ওয়াও উক্তে ফতহা, এটা পরে বুঝবা। আর ওয়াও উক্তে জুম্মা, ওয়া, আলিফ উক্তে ফাতহা, ওয়া, আর ইয়া হইল উক্তে কাসরা, ওয়া। মানে আলিফ হইল জবরের ভাই বোন, আর ইয়া হইল জেরের ভাই বোন, আর পেশ হইল ওয়াওয়ের ভাই বোন। মানে সম্পর্ক, আলিফের সম্পর্ক কার লগে? আলিফের সম্পর্ক কার লগে? আলিফের সম্পর্ক কার লগে? আসান তো তোর ঠাডানি মারবো। সেদিন যেমন ওকে খাইছে, তোর এর মুখে মারবো। জীবনে কইতে পারবো খাইছি ওকে। তোর খায় তোর লাড়ে, হ্যাঁ, কিরে? তুই ক, তুই ক, আইতে আছে, ক। কস না, বেশি তেড়িমেড়ি করছে। হ্যাঁ, কস না। আইতেছে, রেডি, রেডি। তাহলে ক, আলিফ কি চায়? ওয়াও কি চায়? ইয়া কি চায়? এই মূলনীতিটা মনে রাখবে। এটা যখন উল্টা পাল্টা হয় তখন পাল্টি যায়। এই দেখো, জবর চায় না আলিফ, আইছে না ওয়াও? জবর কি থাকে? এবার হর। আমার বাইরে আমার কাছে দে। সর, সর।
আর বাইরে আল্লাহকে দে। কলা জবরের পরে, জবরের পরে ওয়াওর মধ্যে আলিফ জবর হয়েছে, ওয়াও আলিফ হয়ে গেছে, ওয়াও আলিফ হয়ে গেছে। কারণ হইল ও জবর চায় সবসময় তার সাথে আলিফ হোক। আচ্ছা, আবার দেখো, বা বাইয়া, ইয়া হয়েছে না? জবরে কি চায়? হর ছাড়। আলিফ আয়, আলিফ আয়, বা দা, দাওয়া, জবর, বাট। আমার বাইরে দে, আমার বাইরে দে। বুঝলি না? যার লগে যার সম্পর্ক হে টানে। হ্যাঁ, যার লগে যার সম্পর্ক। এ কোরআন শরীফ সিগার লিখতে যাইয়া এরকম যে ফেস্টি আছে, এই ফেস্টি এখন আর হবে না ইনশাল্লাহ। কারণ ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমরা আস্তে, হ্যাঁ, এখন শিখে হয়ে যাবে আস্তে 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 আপনি লিখতে পারবেন, বুঝতে পারবেন যে এখানে কী ঘটনা ঘটছে। আচ্ছা, এবার আসেন এক নম্বর কাজে, এক নম্বরে কেটে গেছে। এবার এ শিটে দেখেন, শিটে, শিটে দেখেন, শিটে দেখেন, দা দাওয়া, কলা কওয়ালা, বা বাইয়া, রমা রমাইয়া। কথা ক্লিয়ার? হ্যাঁ, কথা ক্লিয়ার? আলিফে কি চায়? জবরে কি চায়? কথা ক্লিয়ার? আচ্ছা, এবার 2 নম্বরে আসেন। 2 নম্বরে আরেকটা চমক দেখেন, আরেকটা চমক। প্রথম চমক গেছে, হ্যাঁ, প্রথম চমক গেছে, এবার দ্বিতীয় চমক। আচ্ছা, কছেন আব্বা, ফালটায় পড়ে যায়, এটা কি কঠিনের লাই না সহজের লাই? হ্যাঁ, সবসময় সবাই সহজ চায়। সবাই কি চায়? কঠিন কেউ চায় না। এই জন্য যেখানে যেটা কঠিন লিখবো, সহজের জন্য যা করা দরকার, বাড়ি মাড়ি বত্তা বানালেও। যেমন দেখেন, একটু আগে আপনাদেরকে যখন বলছি ইয়াকুলু, আপনারা আগ করে রয়েছেন, খাইছে না, এটা কিনতে আইছে ইয়াকুলু, হ্যাঁ, ইয়াকুলু ছিল ইয়াকুলু, ইয়ানসুরু, ইয়াকুলু। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখন ঘটনা কি করছে এটা দেখবো। আবার দেখেন ইয়াবিও, দেখেন ইয়া ইয়া বি ইয়া বি ও ছিল হইল ইয়া, ইয়া বি ছিল ইয়া বি ই ও, ইয়া বি ই ও। দেখেন ইয়া ব ই, ইয়া বে ই, হ্যাঁ, ইয়া বি ই ও। আচ্ছা দেখেন তো, ইয়াকুলু সহজ না ইয়াকুবুলু সহজ?
ইয়াকুলু সহজ না, ইয়াকবুলু সহজ? ইয়াবিউ সহজ না, ইয়াবিউ সহজ? তাহলে আরবি ভাষার নিয়ম হলো সহজ করা। এই সহজের জন্য এই হরফ ইল্লাতগুলোকে পাল্টানো হয়, সহজের জন্য। তাহলে যখন ওয়াও পেশ হবে, হ্যাঁ, ওয়াও কি হবে? তার পূর্বে সাকিন হইব, তখন কঠিন হয়ে যায়। কি হয়ে যায়? তখন ওয়াওয়ের হরকতটা তার পূর্বে দিয়ে দেওয়া হয়। ওয়ার মধ্যে ফেশ আছিল, এই ওয়ার ফেসটা কার মধ্যে? আর কফের জজমটা ওয়ার মধ্যে। ফেস গেল গই জজম, সহজ কথা। সহজের লাই না কঠিনের লাই? এখন ওয়াও মোতাহাররেক, তার পূর্বে সাকিন, সহজের জন্য ওয়াওয়ের হরকতটাকে তার পূর্বে দিয়ে দেওয়া হবে। আবার ইয়ার বেলা এরকম, ইয়া মোতাহাররেক, মোতাহাররেক মানে তার মধ্যে কিতা হইছে? হরকত হইছে, তার পূর্বে সাকিন, ইয়ার হরকত কই চলে যাবে? পূর্বে চলে যাবে। সহজের জন্য, কঠিনের জন্য? এই দেখেন, হইয়া গেছে ইয়াকুলু, ইয়াকবুলু। ইয়াকবুলু হইয়া গেছে ইয়াকুলু। ইয়াবিউ হইয়া গেছে ইয়াবিউ। পাইছেন না? আচ্ছা, এবার হলো গ, গ নম্বর, গ, হ্যাঁ, গ। আবার সহজের জন্য আরেকটা চান। এটা তো মাঝখানে হইছে, ওয়াও ইয়া মাঝখানে হইছে নি, কথা কয় না? এবার শেষে হইব, শেষে, কথা কয় না? ওয়াও ইয়া, কথা, এখানে ওয়াও ইয়া কোথায় হইছে? কথা কয় না, জোরে ক। এবার চাও, দেখো, ইয়াদউ, ইয়াদ, ইয়াদউ। সহজ কোনটা, কঠিন কোনটা? এটা সহজ, এটা এই জন্য এটা। হ্যাঁ, মোজারের শেষে যদি ওয়া মোতাহাররেক হয়, তার পূর্বে পেশ হয়, তখন কঠিন হয়ে যায়, এই জন্য ওয়াটা সাকিন হয়ে যায়। মনে থাকবো? আবার ইয়ারমি, দেখো, ইয়ারমিয়ু, ইয়ারমি, ইয়ার মি, কোনটা সহজ কাছে? জেরের পরে ইয়ার মধ্যে হরকত পড়া কঠিন, এই জন্য সাকিন। হ্যাঁ, ইয়ারমিয়ু কঠিন, ইয়ারমি সহজ, সহজ। ইয়াদউ কঠিন, ইয়াদউ সহজ। বুঝলেন নি? ফেশের বারে ওয়ার মধ্যে ফেশ কঠিন, জেরের মধ্যে ইয়ার মধ্যে ফেশ কঠিন। হ্যাঁ, আচ্ছা, গেছে, গেছে। এবার আসেন ঘ, 4 নম্বরে আসেন।
রেডি? দেখেন, আ মানা কন, কঠিন না সহজ? দেখেন, আ মানা হয়ে গেছে আমানা। কোনটা কঠিন কোনটা সহজ? আ মানা হয়ে গেছে আমানা। আমানা উমিনা, উমিনা হয়ে গেছে উমিনা। এই হয়ে গেছে উমিনা। কঠিন না সহজ? এই উমিনা কঠিন, উমিনা। ইমানা, ইমানা হয়ে গেছে ইমানা, ইমানা। সান জবরে কি চায়? আলিফ হয়ে গেছে, হামজাটা আলিফ হয়ে গেছে। পেশে কি চায়? হামজাটা কি হয়ে গেছে? জেরে কি চায়? হামজাটা কি হয়ে গেছে? আমানা উমিনা ইমানা হয়ে গেছে আমানা উমিনা ইমানা। এটা হইল প্রাথমিক তা'লীলের প্রাথমিক দুই একটা শব্দ আমরা আলোচনা করছি। প্রাথমিক একবারে ABCD 26টা না, মাত্র এও আলোচনা করি না, এর 100 ভাগের এক ভাগ আলোচনা হয়েছে। এবার মনে করো আরো কত কিছু রয়েছে। কমা গো আল্লাহ গো, কোয়ামুই আইয়ে গো। তা'লীলের কি শিখছি? এর 100 ভাগের এক ভাগ।